সরকারি চাকরিজীবীদের বহুল প্রত্যাশিত নতুন পে কমিশন, আপনার বেতন কি বাড়তে চলেছে? বাংলাদেশে প্রায় ১৫ লক্ষ সরকারি চাকরিজীবীর জন্য অবশেষে প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা পর্যালোচনার জন্য একটি নতুন পে কমিশন গঠন করেছে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে প্রধান করে গঠিত এই কমিশনকে আগামী ৬ মাসের মধ্যে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এখন বড় প্রশ্ন হল, আপনার বেতন কি বাড়ছে? আপনার মাসিক বেতনে কি আর সংসার চলছে না? বাজারের আগুনে পুড়ছে মধ্যবিত্তের স্বপ্ন। ১৫ লক্ষ সরকারি চাকরিজীবীর জন্য অবশেষে কি এলো সেই কাঙ্ক্ষিত খবর? অন্তর্বর্তী সরকার কি আপনার বেতনের স্কেল পরিবর্তন করে নতুন বেতন কাঠামো ঘোষণা করতে যাচ্ছে? সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে গঠিত নতুন পে কমিশন কি পারবে আপনার প্রত্যাশা পূরণ করতে? আগামী ৬ মাসেই নির্ধারিত হতে যাচ্ছে আপনার আর্থিক ভবিষ্যৎ। জানতে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আজ আমরা কথা বলবো বাংলাদেশের প্রায় ১৫ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীর ভাগ্য নির্ধারণকারী এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে লাগামহীন মূল্যস্ফীতির কারণে জীবনযাত্রার ব্যয় অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামোর দাবি বেশ কিছুদিন ধরেই জোরালো হচ্ছিল। অবশেষে সেই দাবিতে সাড়া দিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদ বৃহস্পতিবার এই নতুন পে কমিশন গঠন করে। এই কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন অভিজ্ঞ সাবেক অর্থসচিব জাকির আহমেদ খান। কমিশনকে ৬ মাসের মধ্যে তাদের সুপারিশমালা জমা দিতে বলা হয়েছে। এখন আমরা জানব বর্তমান বেতন কাঠামো এবং জীবনযাত্রার ব্যয় নিয়ে বিস্তারিত আলোচনা। বর্তমানে দেশের সরকারি চাকরিজীবীরা ২০১৫ সালের পে স্কেল অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন। এই কাঠামোতে ২০টি বেতন গ্রেড রয়েছে। একজন বিসিএস কর্মকর্তা প্রথম শ্রেণীতে যোগ দিয়ে ২২,০০০ টাকা মূল বেতন পান। সর্বোচ্চ পর্যায়ে একজন সচিবের মূল বেতন ৭৮,০০০ টাকা, জ্যেষ্ঠ সচিবের ৮২,০০০ টাকা এবং মন্ত্রিপরিষদ সচিব ও প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের বেতন ৮৬,০০০ টাকা।
এর সাথে তারা বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকেন। বছরে দুটি উৎসব ভাতার পাশাপাশি বাংলা নববর্ষে মূল বেতনের ২০% হারে একটি ভাতাও প্রচলিত আছে। কিন্তু ২০১৫ সালের পর গত ৯ বছরে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম প্রায় ৭০%-এর মতো বেড়ে গেছে, যার বিপরীতে বেতন বেড়েছে মাত্র ৪৫%, অর্থাৎ প্রতি বছর ৫% হারে। এই বিরাট ব্যবধানের ফলে সরকারি চাকরিজীবীদের, বিশেষ করে নিম্ন ও মধ্যম আয়ের কর্মচারীদের জীবনধারণ করা কঠিন হয়ে পড়েছে। এখন জেনে নেওয়া যাক মহার্ঘ ভাতার দাবি ও সরকারের পদক্ষেপ সম্পর্কে। গত বছর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই মহার্ঘ ভাতার দাবি জোরালো হতে থাকে। অনেকেই আশা করেছিলেন নতুন অর্থবছরের বাজেটে এ বিষয়ে কোনো ঘোষণা আসবে। তবে মহার্ঘ ভাতার পরিবর্তে বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা দেওয়ার ঘোষণা করা হয়, যা ১ জুলাই থেকে কার্যকর হয়েছে। চলতি ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বাবদ ৮৪,০৮৪ কোটি টাকা থেকে ৮৪,৬৮৪ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। এখন আমরা জানব নতুন পে কমিশনের চ্যালেঞ্জ ও সম্ভাবনা সম্পর্কে। নবগঠিত এই পে কমিশনকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনায় নিতে হবে। এর মধ্যে রয়েছে বাজারের বাস্তবতা, বর্তমান বাজার দর ও মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্যপূর্ণ একটি বেতন কাঠামো তৈরি করা, আর্থিক সক্ষমতা, নতুন বেতন কাঠামো বাস্তবায়নের সরকারের আর্থিক সক্ষমতার বিষয়টি মাথায় রাখা, বৈষম্য নিরসন, বিভিন্ন গ্রেডের মধ্যে বেতনের বৈষম্য কমিয়ে আনা, অন্যান্য সুবিধাদি, বাড়ি ভাড়া, চিকিৎসা ও অন্যান্য ভাতা যুগোপযোগী করা। কর্মচারীদের পক্ষ থেকে দীর্ঘদিন ধরেই টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল এবং পেনশনের হার বাড়ানোর দাবিও রয়েছে। সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে গঠিত এই পে কমিশন নিঃসন্দেহে একটি সময়োপযোগী এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দেশের ১৫ লক্ষ সরকারি চাকরিজীবী এবং তাদের পরিবারবর্গ এখন এই কমিশনের দিকেই তাকিয়ে আছেন। সকলের প্রত্যাশা, এই কমিশন একটি ন্যায্যসঙ্গত এবং বাস্তবসম্মত বেতন কাঠামো সুপারিশ করবে, যা একদিকে চাকরিজীবীদের আর্থিক সংকট লাঘব করবে এবং অন্যদিকে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হবে। এই বিষয়ে সর্বশেষ সকল তথ্য ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।